এরাই তো মুভমেন্ট ভিডিও করার।
এটা নাও তো।
কত পরিমাণ কষ্ট হচ্ছে, তারপরেও মনে করো গরু তোলা যাচ্ছে না। এরাই একটা পোস্ট, অনেক কষ্ট করে গরুটি উঠানো।
দড়ি আবার টানা লাগবে, ঠিক আছে, দড়ি লাগবে না কেন?
ওই জায়গাটা দুধ ডালি মাটি ফেললে কি হবে? টাকা যত্ন করে পায়ের তলে কথা বললে তো বাল পাকা যাচ্ছে বলো।
এই দড়ি টানো, এই ভাই, তুমি দড়ি টানো, দড়ি টানো।
দু দুটালি মাটিটা দিবে কি? মাটি তো দিমুই, সে মাটিটা দিবে কে ওটি পুষে, সেটাই তো কথা।
পা দড়ি বেঁধে দাও, তখন দড়ি বেঁধে দাও, এই দড়ি বেঁধে দাও, খুলে দেবে। উঠবে না।
মনু কাকা তো টেনশনে পড়ে গেল, কি এক জ্বালা উঠেছে উঠেছিলাম।
এই লোক কারা দিয়ে আসে আছে।
ওরে গুরু তো নিয়ে নাই গুরু,
গরুর সে গরু তল আছে বড়।
তাই বললেন।
এলাকায় গরুর গাছ কিছু না, এত তলা মানে
ও ছোট গরু যে কিট গরুর তলা বেশি হয়, এর থেকে আবার একটা খাটনি গরু আছে, বললে আবার ওই লেভেলের গরুর সাটাম তলা।
এরা ভাই থোয়া আসলো।
না না না, সামনে হাঁটে যাবে, বাড়ির জেলে থোয়া আছে।
যাই দুল তো খুব সিটার ভাই, যাই দুল তো খুব সিটার,
আর একটা আছে, আর একটা আছে।
একটা তো দেখো সারাদিন লাস্টের পাত্র কি করে খাবো বলে দিনে বাল বয়ে তাল তোলা গেলে কি মনে করে খাবো?
যাই দুল তো খুব সিটার।
ওই তামানের টাকা খায়া তুই এমন কোনো ব্যাপারই নাই তার টাকা খায়নি, এমন কোনো গৃহস্থ নাই তার টাকা খায়নি।
হ্যাঁ শালা পাকা।
ওই আমার গরু বাইনা বাইনা দিবে বলে বাছুরে বাইনা 2000 টাকা লিছে মামাক থেকে, লিয়ে সেই টাকা লিয়ে আমি বাইনাও দেয়নি, খেয়ে লিছে। সে আমি ধরে চড় মারিছি, চড় মেরে লাইসনু বুঝছেন, 1000 টাকা দিছে শুধু মারবার লাইসনু তাই।
আজ দেখেন হয়েছে 1,72,000 দেখেন দাম বললো 45 চাই আমার।
স্যার যাবেন না?
না না না,
হ্যাঁ
আজকে সাংবাদিক হচ্ছে এটা ওখান না,
এই গরু 45 চাইলে বেড়াতে
আমি এখন তো সাংবাদিকই,
বলতে 48
এবার
এখন ভুসির ডিলার,
মনে হয়।
ওই কিছু
ভুসি লাগলে বলো। তো গরু কি তৈয়ার করছে না আদতে আনবি?
হায়ার ব্রেক পায়ে পানি আসছে বেটা আমার।
তোমরাই বলো।
1,72,000।
ওই আজকে চাকরি পানু নাকি?
তুই দেখে উঠে আবার
হ্যাঁ, আমি কখন উঠেছি ভাই? যখন কলেজ তার আগে উঠে আমি বাজার থেকে বেড়ে আছি, কিন্তু গরু খিলাতে দেরি হয়েছে।
দেখ মনে আজকে বারে
নাই নাই, কিছু নাই।
আরে ভাই, আমি উঠি সকালে, বেলা না উঠছে।
কে গরু কো?
পানি ফুটালো, গরম করলো, গরম করে গেছে পানি।
এখানে গাড়ি আছে এখানে আবার বলছে
গরু লাগবে, গরু কো?
গরু ডাক দে।
দিতে একা আয় মেলা আছে তুই নিয়ে।
এদিকে ধরো মাথা সেদিকে ধরো, গরুওয়ালা বাড়ি বলো কয় কেজি দুধ নামে এক বলো।
এটি আবার পানি খেলে হাটত যা কি হয়, এরা এত পানি খেলে কি করে?
যারা গরু যারা চিনে তারা চিনে নিবে, সমস্যা নাই। আমার দর্শকেরা মনে করো সব কারেন্ট পিক আপ, সবগুলো কারেন্ট পিক আপ। গরু দেখে ধরে ফেলে দেবে কোন গরু কয় লিটার দুধ হবে।
এরা তো বুঝবে না এলে।
হ্যাঁ বুঝবে না, গরু দুধ খাওয়া সে মজা আছে, শোনো এত মজা লাগ দল আছে। হ্যাঁ।
চার তাই বলবো না।